কখনো কখনো বাস্তবকেও স্বপ্নের মতো মনে হয়, মনে হয় স্বপ্নগুলো বাস্তবে পরিণত হয়েছে। এমন পরিবেশের মাঝে দাঁড়িয়ে আমারও যেন মনে হচ্ছে আমি স্বপ্নই দেখছি। প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের প্রিয় জন্মভূমি যমুনার এই চর থেকে। যমুনার বুকে গড়ে ওঠা এই চরের নাম হচ্ছে বন্দর। যমুনার এই বিশাল চরের চারিদিকেই পানি, গড়ে উঠেছে এই বিশাল চর, তার মাঝে এই অল্প দুটো বাড়ি। আর এই দুটো বাড়ির গল্প নিয়ে চলে এসেছি আজকে। তো চলুন গল্প শুনি।
এটাই চাচির রান্নাঘর না চাচি?
হ্যাঁ আরে মা, বাত হইতো মা, কি করবো আমি, কত দুঃখ শোনা।
বৃষ্টি আসলে কিভাবে রান্না করেন?
এনে দেন, কি করবেন?
আপনাদের দেখাবো একটা দোয়াত। দোয়াত এটাকে আমরা বলি কুপি, ঠিক আছে? দীর্ঘ প্রায় কত হবে 25, 26 বা 30 বছরের মতো মনে হয়ে যাবে এরকম। এত বছর পর এটা দেখতে পেলাম। যদি একটা মশারি নিলেই তো হয়ে যায়,
এখন এই 100 টাকা না 500 টাকা এখন নাই পাইজা গেছে।
তাই না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য একটা মশারি নিয়ে আসবো যখন আবার যে কদিন পরে আসবো, ঠিক আছে?
আরে মা শোনা আমার, আরে শোনা আমার, আল্লাহ বাচ্চারা বেটা বেটি আছে, আল্লাহ বাচ্চারাই হোক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আছে দুই ছেলে আছে। আচ্ছা একটা মশারি নিয়ে আসবো নি? হ্যাঁ দেখি কবে।
আচ্ছা আরে
কয় ছেলে মেয়ে আপনার?
আল্লাহর মাল দুটো ছেলে আপা,
দুইটা ছেলে না? ভাইয়া কি করে?
এই কৃষি কাজ করে।
আসছি তো আমরা অনেক দূর, গাজীপুর থেকে। কি নাম আপনার?
আমার নাম মনির খান।
কি কি এগুলা কাটতেছেন কেন?
এনে কাটতেছে যে তামাক বুনবো।
ও এখানে তামাক চাষ হবে না?
হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
যমুনার এই চরে যাওয়ার জন্য প্রথমে আমাদেরকে সিরাজগঞ্জ থেকে এই 10 খাদা ঘাটে আসতে হবে। তারপর ওখান থেকে নৌকা ধরে আমরা কিন্তু চরে চলে আসতে পারবো। আমরা কিন্তু ওইখান থেকে নৌকা ধরে সোজা চলে এসেছি এই চরের উদ্দেশ্যে। আর এই চরে যাওয়ার জন্য আমাদেরকে বিশাল একটা রাস্তা পার হতে হয়েছে, যা আমাদের সময় লেগেছে প্রায় 2 ঘন্টার মতো।
না কিন্তু এই যে যে করসা বলে বা কাশফুলের এগুলা মানে অনেক, হ্যাঁ হচ্ছে গায়ে লাগে। হ্যাঁ হ্যাঁ শরীর কেটে যাবে, মুখে লাগতেছে, গায়ে লাগতেছে, আর একদম নিরিবিলি। এখানে যদি সাপ বিচ্ছু কোনো কিছু বের হয়, আশেপাশে কোনো লোকজন নাই, কোনো বাড়িঘর নাই, মানে কঠিন একটা রাস্তা। তবে যাই হোক, নতুন মানে পথ চলার নতুন অভিজ্ঞতা, এটা কিন্তু দারুণ লাগতেছে।
অবশেষে কিন্তু অনেক রাস্তা হাঁটতে হাঁটতে এখানে হচ্ছে অল্প একটু আশ্বাস পেলাম যে এই রাস্তাটা, ওই রাস্তাটা পার হলে তারপরে হচ্ছে আমরা বাবার বাড়ি পৌঁছাতে পারবো। আর এগুলো হচ্ছে আপনার তামাক চাষ করা হয়েছিল এখানে, তামাক গাছ। আর বর্ষার পানিতে তামাক গাছগুলো হচ্ছে মারা গেছিলো, আর সেই জন্য হচ্ছে হ্যাঁ অনেক শক্ত, এই যে অনেক শক্ত তামাক গাছগুলো। এখানে কিন্তু আবার কিছুদিন পরে তামাক চাষ করা হবে। এই তো এখন হচ্ছে আমরা তামাক গাছের একদম তামাক ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। অনেক সাবধানে হাঁটতে হবে, কারণ এই গাছগুলো হচ্ছে গাছের শিকড়গুলো অনেক শক্ত। মাঝে মাঝে কিন্তু একটু একটু এখানেও কিন্তু পানি, যমুনা নদীর পানি আসছিল বর্ষাতে। এখনও কিন্তু একটু একটু হালকা হালকা চিপচিপা কাদা আছে। বেশ এক ঘন্টা হাঁটার পর মানুষের দেখা পেলাম। ওই সামনে হচ্ছে কয়েকজন লোক আছে, তারা এখানে হচ্ছে মনে হচ্ছে যে করসাগুলা কাটতেছে। বেশ প্রায় এক ঘন্টা হাঁটার পর মানুষের দেখা পেয়ে ভীষণ ভালো লাগতেছে, একদম হাঁপিয়ে গেছি। একদম দুর্গম চর, বিশাল একটা চর, চারিদিকে হচ্ছে পানি, যমুনা নদী, আর তার মাঝখানে হচ্ছে এই চরটা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক ঘন্টা হাঁটার পর এইখানে পৌঁছাইতে পারলাম, কারণ যেহেতু হেঁটে অভ্যাস নাই, একটু সময় লাগছে।
তো আসলেন কোন থেকে?
আসছি তো আমরা অনেক দূর, গাজীপুর থেকে। কি নাম আপনার?
আমার নাম মনির খান।
কি কি এগুলা কাটতেছেন কেন?
এনে কাটতেছে যে তামাক বুনবো।
ও, এখানে তামাক চাষ হবে না?
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনারা?
আমাদের বাড়ি এখানে, আঙ্গতে জমি জমি না তামাক বুনবো তো।
ও, এটা আপনাদেরই জমি?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এখানে কত বিঘা জমি আছে?
আছে 50-60 বিঘা।
এত কিছু থাকতে আপনারা তামাক চাষ করেন কেন? অন্য ফসল, মানে
না, অন্য অন্য ফসল তো হয় না হিন্দে ভালো মতো।
অন্য ফসল হয় না? না, আপনারা কোথা থেকে আসছেন?
না হয় না। একই
একই না? ও আচ্ছা, ও আচ্ছা, রাতে থাকেন কোথায়?
এই যে বস আপনি গলা নাকি বাসায় থাকি।
এইখান থেকে আবার বাড়িতে চলে যাবেন না? এই যে এই যে এই যে ভাওয়ার বাড়িটা, এটা কাদের?
এটা যারা বার করছে তা করেই।
ও আচ্ছা আচ্ছা, ও তারাই না? আপনারা মূলত কি কাজ করেন? কৃষিকাজই করেন না? ও আচ্ছা, এইখানে এই চরটা আছে কতদিন যাবত, মানে কত বছর হয়েছে এই চরটা পড়ছে?
না,
আপনার জন্ম কোথায় তাই বলেন? এখানেই আপনার জন্ম?
আমার জন্ম এইখানেই।
ও, এই চরের নামটা কি তাই বলেন?
মূলকান্দি।
মূলকান্দি এই চরের নাম না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে কাজ করেন। আচ্ছা আসি, আসসালামু আলাইকুম। যারা ভাড় বাড়ি করে আছে তারা হচ্ছে মূলত এই তামাক চাষ করে। এই পুরা চরটাতে হচ্ছে, এই দেখতে পাচ্ছেন পুরা একটা বিশাল চর, এই চরটাতে হচ্ছে মূলত এই তামাক চাষ করে। আর এখানে হচ্ছে তামাকের গাছ বীজ ফেলা হচ্ছে, এখান থেকে বীজ থেকে হচ্ছে তামাক গাছ জ্বালাবে, আর সেই গাছই হচ্ছে এই পুরা চরে রোপণ করা হবে। এখানে কিন্তু বিশাল একটা জায়গা জুড়ে তামাক বীজ ফেলা হয়েছে, বিশাল একটা জায়গা। মোট কথা হচ্ছে মূলত এই যে ভাওয়ার বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে যারা বসবাস করে তারা হচ্ছে মূলত এই চরটাতে হচ্ছে তামাক চাষের জন্যই এখানে মূলত থাকে। হচ্ছে এই লম্বা যে জার্নিটা করলাম মূলত হচ্ছে এই ভাওয়ার বাড়িটাতে আসার জন্যই। প্রায় 1 ঘন্টার উপরে হাঁটার পর সেই ভাওয়ার বাড়িতে চলে এসেছি। আর ভাওয়ার বাড়িটা কিন্তু দেখতে একদম অসাধারণ, মানে একদম আকাশ, তার নিচে খোলামেলা একটা পরিবেশ, তার সাথে হচ্ছে এরকম সুন্দর সুন্দর দুইটা ঘর। তো চলুন আমরা ভাওয়ার বাড়িতে একটু প্রবেশ করি। আর এখানে এরা আসলে কোথা থেকে আসছে, কতদিন যাবৎ আসছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ওয়াও, ঢুকতেই কিন্তু অন্যরকম একটা পরিবেশ। আর বাড়িতে প্রবেশ করতেই চোখে পড়ে গেল একটা জাল, মাছের জাল। আর এটা দিয়েই কিন্তু যমুনার নদীর মাছ ধরা হয়। একদম নদীর কাছে, কিন্তু হচ্ছে এই পাশটাতে নদী, এই পাশটাতে নদী, আর কিন্তু তার চারপাশটা হচ্ছে বিশাল একটা চর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনারই বাড়ি? ও, এখানে আপনারা কয় ঘর থাকেন?
এখানে আমরা তিন ঘর।
এই ঘর, এই ঘর আর এই ঘর না? হ্যাঁ, মূলত হচ্ছে এখানে তিনটা ঘর, এই ঘরে আপনি থাকেন। এটা হচ্ছে আর একটা ঘর, আর ওইটা হচ্ছে পাশটাতে আর একটা ঘর। মূলত হচ্ছে এই ভাড় বাড়িটাতে তিনটা ঘর আর তিনটা পরিবার থাকে। ও, আপনারা এখানে কতদিন যাবত আছেন?
আমরা এখানে 6 মাস
6 মাস। এর আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম আমরা
ওই সরি।
ওই চরে। এখানে কি আপনারা স্থায়ীভাবে বসবাস করতেছেন না শুধু চাষাবাদের জন্য?
হ্যাঁ, চাষাবাদের জন্য এখানে
চাষাবাদের জন্য। ওই পারে আপনাদের বাড়ি আছে না? ও আচ্ছা। এখানে মূলত আপনারা কি চাষ করার জন্য আসছেন?
তামাক চাষ করার জন্য আসছি।
তামাক চাষ করার জন্য। এখানে কত বিঘা জমির মধ্যে তামাক চাষ করতেছেন?
40-45।
40 না? তাতে কি লাভবান হন আপনারা তামাক চাষ করে?
হ্যাঁ, লাভ।
যাক ভালো। মূলত আপনি কি কাজ করেন? এই কৃষিকাজই করেন?
আমি কৃষিকাজ করি।
তো এখানে যে আসছেন, বাজারঘাট কোথা থেকে করেন?
সব ওই পশ্চিম পাড় থেকে।
সব ওই পশ্চিম পাড় থেকে না? এই বিদ্যুৎ তো নাই, তাহলে রাতে কি জ্বালান?
না, বিদ্যুৎ নেই। এই যে।
দোয়াত। দোয়াত আছে এখনো, দেখাইতে পারবেন? চলেন দেখবো। আজকে হচ্ছে দোয়াত দেখবো, একটা ছবি নাও দারুণ করে। আপনাদের দেখাবো একটা দোয়াত। দোয়াত এটাকে আমরা বলি কুপি, ঠিক আছে?
হুম
দীর্ঘ প্রায় কত হবে, 25-7 বছর পর এটা দেখতে পেলাম। যদিও মানে আসলে এখন আর এগুলো ব্যবহার করা হয় না, কারণ মোটামুটি সব জায়গায় বিদ্যুৎ আছে, কিন্তু চরের মানুষের তো আসলে বিদ্যুৎ নাই, তাই না? হচ্ছে সৌর বিদ্যুৎ ব্যবহার করতে হয়, কিন্তু চাচিরা হচ্ছে এই দোয়াত ব্যবহার করে।
হুম
কিন্তু আসলে এটা আরও সুন্দরভাবে দেখার ইচ্ছে ছিল, যেমন যখন রাত হবে, সন্ধ্যা হবে, এটা জ্বালানোর পর যে ঘরের একটা আলো, এটা কিন্তু অনেক সুন্দর হয়, কিন্তু দেখতে পারলাম না, পরে একটা সময় দেখে যাব। ঠিক আছে, চাচির ঘরটা একটু আপনাদের দিকে দেখাই। চাচি জানালা টানালা তো কিছুই নাই, তো কীভাবে থাকেন এখানে?
নাই কে
একদম অন্ধকার, ভয় করে না? একদম অন্ধকার। কে কে থাকেন ঘরে, মানে এখানে বাড়িতে?
ওরা দুজন থাকে, আমরা ঘরে বাইরে দুজন থাকি।
ঘরে বাইরে দুজন থাকেন না? ও আচ্ছা। হ্যাঁ, মুরগি পালেন এখানে কি গরু পালেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটে
গরু কয়টা আপনার? তিনটা। কতদিন থাকবেন এখানে?
থাক। আমরা আইছি, আমরা অসহায় ভাবে আইছি, থাকাই।
ও আচ্ছা আচ্ছা। নদী ভাঙনে কি বাড়িঘর ভেঙে গেছে না?
হ্যাঁ, আবার বর্ষা আইলে যাবো গা।
ও আচ্ছা আচ্ছা। আবার বর্ষাকাল আসলে চলে যাবেন। এখানে কি পানি আসে নাকি?
পানি আসে, বর্ষা যদি লাট ওঠে তাহলে আবার অন্যখানে জানা, আর না যদি না ওঠে এখানেই থাক।
অন্য জায়গায় চলে যাবেন, এখানে থাকবেন। আচ্ছা ঠিক আছে।
পানি
এই বাড়ির সামনেটাতে হচ্ছে একদম অসাধারণ একটা ভিউ, মানে পুরাই কি মরুভূমির মতো। এই সামনে হচ্ছে গরু রাখা হয় দিনের বেলাতে, আর রাতের বেলাতে তারা যেখানে বসবাস করে মূলত সেখানে হচ্ছে তারা গরুটাকে রাখে। আর চারিদিকে আপাতত হচ্ছে মরুভূমির মতো। কিছুদিন পর হচ্ছে এখানে তামাক চাষ করা হবে।
আর এই বাড়িতে হচ্ছে, এটা হচ্ছে রান্নাঘর। এখানে রান্না করেন, যখন বৃষ্টি আসে তখন কোথায় রান্না করেন? তখন ঘরে রান্না করেন। ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে রান্নাঘর। কত সুন্দর একটা পরিবেশ দেখেন, খোলামেলা জায়গায় বসে বসে রান্না করার কি যে মজা। আর এটা হচ্ছে টিউবওয়েল। আর এই যে পাশটা দেখতে পারলেন, আমরা যে পাশটা দিয়ে হেঁটে আসলাম, এটাই হচ্ছে মূলত তামাক চাষ করার জমি। এখানে হচ্ছে মূলত তামাক চাষ করবে। হাই বাবু, কি অবস্থা, কেমন আছো তুমি? কি নাম?
কাউ মোহাম্মদ আল জাফির খান।
ও আচ্ছা, তাই নাকি? হাসতেছ? তোমার কি দাঁত আছে নাই? নাই।
আথারাও আঙ্গুল হরাও বাবা।
কয় ছেলে মেয়ে আপনার?
আল্লাহর মাল দুটো ছেলে এখন।
দুইটা ছেলে না? ভাইয়া কি করে?
ইয়ে কৃষি কাজ করে। ওই নাই গেছে তাই।
নাই গাছ মানে লাউ গাছ লাগাবেন। হ্যাঁ আচ্ছা, এটা আপনাদের? ও এই ঘর তো আপনাদের। হ্যাঁ এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনাদের বাড়ি? আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা বাড়ি এই পাশটাতে, একদম কাছাকাছি। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? ভালো লাগছে না? যাক ভালো। এখানে আপনারা কয় ঘর থাকেন? এটা মানে দুই ঘরে না?
দুই ঘর
এর আগে কোথায় ছিলেন?
বা ইয়ে ওই যে কি জানি আঙ্গবাড়ি
আচ্ছা যাই হোক, বেলকুচি না?
বেলকুচি। হ্যাঁ,
ওইখানে কি নদী ভাঙন হয়েছে না এখানে ভাঙতে আছে না?
ওই যে কিভাবে বাগতাইছে। হ্যাঁ
আচ্ছা, এখন এখানে কি মূলত এই তামাক চাষ করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
চাচা আছে? চাচা বেঁচে আছে?
ওই যে
ঘরে আছে না? ছেলে মেয়ে নাই?
আছে,
আছে। তারা কোথায় থাকে?
ওই যে
ও ওইটাই ছেলে, একটাই ছেলে।
না আর আছে। একটু যে ঘাস তুলতেছে, একটু ঘাস তুলতেছে, ঘাস কাটতেছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
শোনো,
আচ্ছা, চাচাও কি কাজ করেন নাকি?
কিসের কাজ করি
খালি সাওয়াল থাইলি কেবো, খালি সাওয়াল থাইলি কেবো, কামাইর পথে গেলি সে বা
কৃষি কাজ করেন? হ্যাঁ ঠিক আছে, এই আর কি। তো এইখানে যে তামাক চাষ করেন, এইটা কি আপনাদের নিজেরই জমি নাকি
না,
না মাইসে তা।
অন্যের জমি না?
হ্যাঁ,
কটে মেদি
কটের মধ্যে না? তাতে কি লাভ হয়?
এইবার হয়েছে
আল্লাহ দিলে হয়।
আল্লাহ দিলে হয় না? এই যে জাল রেখে দিছেন, মাছ মাছ আসে নদীর থেকে?
ওই যখন পানি আসে তখন সে
আসে না? বিক্রি করেন না খান?
বিক্রি করা যায়, খাওয়া যায়।
বিক্রি। কি কি মাছ আসে এই জালে?
নানান রকমের মাছ।
রুই রে না,
ইলিশ আসে না?
না,
ইলিশ আসে না?
ইলিশ না, না এ আলাদা জাল,
ইলিশ আসে না না? ও আচ্ছা আচ্ছা। এই ঘরটাতে চাচি থাকেন না নাকি
এটা বেটা থাকে
ও ছেলে থাকে না? ও আচ্ছা,
আর এটা আমরা থাকি।
আপনারা দেখি এটা ক্যামেরা নিতেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
এটাই চাচির রান্নাঘর না চাচি?
হ্যাঁ আরে মা বাত হইতো মা, কি করবো এত দুঃখ শোনা।
বৃষ্টি আসলে কিভাবে রান্না করেন?
এনে কি কি করবেন?
এই রান্না করেন, আবার এখানে গরু রাখেন না?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ ওই তো কি করবো, আবার তো ওরই মধ্যে গরু থুই মা।
বৃষ্টি আসলে তো রান্না করা যায় না, অনেক কষ্ট হয়।
হয় এমন মানুষ থাকে মশার ছোটে মা ঘুম পাড়া না, মুসুরি নাই।
এইখানে থাকেন তাই না? মশারি নাই?
হ্যাঁ মুসুরি নাই মা, মশার ছোটে ঘুম পাড়া হয় না মা।
মশারি নাই।
এ মোর একটা ধরে দেখে মোর একটা ধরে তাও কুলায় না।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে দেখো কুলায় না মা, তিনটো গরু, গরু নাই মা বেশি।
এই পাশটাতে হচ্ছে চাচি তিনটা গরু, গরু তিনটা কি আপনারই?
হ্যাঁ না একটা আমার মেয়ে আর দুইটা আমার।
ও, আর এইখানে আপনারা থাকেন না?
হ্যাঁ হ্যাঁ এ মোর একটা কল ধরে দে, মোর একটা কল দে, তাও কুলা না মা।
তাও খোলায় না? না, মশারি তো খুব একটা দাম না, তো একটা মশারি নিলেই তো হয়ে যায়,
না এইরকম মশা এখন 100 টাকা না 500 টাকা এখন নাই বেঁচে গেছে।
তাই না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য একটা মশারি নিয়ে আসবো যখন আবার যে কদিন পরে আসবো, ঠিক আছে?
আরে মা শোনা, আরে শোনা, আল্লাহ তোমার বাচ্চারা বেটা বেটি আছে, আল্লাহ বাচ্চারাই হোক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আছে, দুই ছেলে আছে। আচ্ছা একটা মশারি নিয়ে আসবো নি? হ্যাঁ দেখি কবে আসি, যখন আসবো তখন একটা মশারি নিয়ে আসবো।
আচ্ছা আরে আল্লাহ বাচ্চারা হে বেটা আমি গরম বুক ঠান্ডা রায় মা আল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে। এই চরটার নাম হচ্ছে বন্দর। এটা হচ্ছে যমুনার পাশেই, একদম চারপাশে হচ্ছে নদী, মাঝখানে হচ্ছে এই চরটা। আর এই চরের মূল পেশাই হচ্ছে এই সিজনে তামাক চাষ করা। এইখানে পানি ছিল, এখানেও পানি ছিল, এই পর্যন্ত কিন্তু পানি চলে আসছিল। আর সেই পানি যেতে যেতে অত নিচে চলে গেছে। এখন কিন্তু পুরোটা একদম চর পড়ে আছে। আর এই সামনেটাও কিন্তু সেম একই। আর দেখে মনে হচ্ছে যে একদম মরুভূমির উপর দিয়ে হেঁটে যাচ্ছি, একদম বালুময় রাস্তা।
যমুনার বুকে গড়ে ওঠা এই বিশাল চরে এই বসবাসকারী মানুষের সাথে কিছুটা সময় কাটালাম। জানতে পারলাম তাদের বসবাসের কারণ, জানতে চাইলাম প্রতিদিনকার জীবিকা নির্বাহনের ব্যবস্থা। এই সমস্ত সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আস্তে আস্তে এখন আমাদের বিদায় নেওয়ার পালা। আর যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব কত সুন্দর মনোরম পরিবেশ দিয়ে হেঁটে যাচ্ছি আর গল্প করতেছি।
আমাদের আশেপাশে কোনো মানুষজন কিচ্ছু নেই, একদম নিরিবিলি রাস্তা।
আমিও নেই,
তুমিও নাই, তুমি আছো, এই যে তুমি।
আমি আছি।
এই তো আমরা এখন সেই নিরিবিলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে হচ্ছে পায়ে হেঁটে যাওয়া কিন্তু অনেক কষ্ট, কারণ একদম বালু রাস্তা যেহেতু, এর জন্য হচ্ছে রাস্তা সামনের দিকে এগিয়ে যেতে অনেক কষ্ট হয়, যেহেতু আমাদের এই সব রাস্তা দিয়ে হেঁটে অভ্যাস না। আর রাস্তাগুলো জটিল রাস্তাঘাট, মাঝে মাঝে হচ্ছে ঝোপ ঝাড়ে টেনে ধরে। ওয়াও, এই তো আর কিছুক্ষণ সামনে এগিয়ে গেলে হয়তো আপাতত এইরকম রাস্তাটা শেষ হবে। আপনাদের একটু দেখাচ্ছি যে আসলে রাস্তাটা কতটা কঠিন। তা এই দেখেন, এটা হচ্ছে নদী, আর এইখানে কাদা, রাস্তা দিয়ে হাঁটা যায় না, এরকম জঙ্গলের ভিতর দিয়ে। ওই তো মানে একদম কঠিন হচ্ছে জঙ্গল, সেই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হয়। মাঝে মাঝে একটু একটু পরিষ্কার রাস্তা, আর বেশিরভাগ রাস্তাগুলি হচ্ছে জঙ্গল। তো যাই হোক, বেশ অনেকটা রাস্তা এভাবে হাঁটতে হাঁটতে দেখেন পায়ের অবস্থা কিন্তু খুবই খারাপ। এখন মোটামুটি একটু ভালো রাস্তা পেলাম। আর ওই সামনেটা হচ্ছে সেই ঘাট, এখনো বেশ কিছুটা সময় হাঁটতে হবে। উফ, অন্যরকম সৌন্দর্য না?
অনেক সুন্দর।
অনেক সুন্দর না
এটা নতুন চর করছে।
নতুন চর। আর এই দেখেন আমাদের ট্রাভেলিং বয়, তার একটা ব্যাগ, দুইটা ব্যাগ, তিনটা ব্যাগ তার কাছে। আল্লাহ, ব্যাগ বয়, তোমার নাম ব্যাগ বয়, কি কও? হ্যাঁ, bag,
হ্যাঁ, bag boy, bag boy,
এটা হচ্ছে আমাদের ব্যাগ বয়,
ব্যাগ গন্ধ।
ব্যাগ গন্ধ। খুব একটা দৌড় না কিন্তু, এই দিক দিয়ে আসছি না আমরা, এই এখান থেকে আসছি। মানে নদীটা শুকিয়ে একদম ছোট হয়ে গেছে। মানে এই যে চর পড়াতে যখন পানি ছিল বিশাল ছিল, মানে ওই পার থেকে একদম ভিতরে চলে গেছিল পানি।
ঘাটে তো লোকজন মোটামুটি ভালোই হয়েছে না? কোন দিক থেকে আসবে? এদিক থেকে আসবে না এদিক থেকে আসবে? মানে ওই পার থেকে আসবে। ও আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, ওই যে ওই ওটা আলাদা।
এখানে হচ্ছে কয়েকজন মুরব্বী চলে আসছে, তারা আমাদের সাথে নৌকা পার হবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনারা কি ওই পার যাবেন?
হ্যাঁ,
এই পারে কোথায় গেছিলেন?
বিয়ে বাড়ি গেছিলাম।
ও বিয়ে বাড়ি গেছিলেন? আমরাও তো চরে।
হ্যাঁ হ্যাঁ, সরি, ওই স্যার বড় বেড়া খাইয়া।
ওই চরের নাম কি? ও বড় ভাইরা খাই। হ্যাঁ, ওইখানে তো আমি গেছিলাম একবার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই চরের নামটা ভুলে গেছিলাম।
বড় বেড়া।
হ্যাঁ, খেয়ে আসবে কয়টায়?
কি কাম কাজ করে?
কে
মানে নৌকা আসবে কয়টায়? ও এসে পড়ছেন না?
আইসা? হ্যাঁ, ওই যে হেসম যাইলাম, হে নাই গেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য নদীর ঘাটে এসে পৌঁছেছি, আর এখানে জমে উঠেছে গল্পের আসর। তার সাথে সাথে সূর্যও যেন বলে দিচ্ছে আমাদের বিদায়ের পালা। এদিকে রাখালও ঘরে ফিরছে তার গরুগুলোকে নিয়ে। দেখতে দেখতে একদম ঘোর অন্ধকার হয়ে গেল। মাগরিবের আজানও হয়ে গেছে, আর তাই নৌকায় করেই দুই চাচা নামাজও আদায় করতেছেন। সব মিলিয়ে মনে হচ্ছে যেন অন্যরকম একটা জগতে চলে এসেছি। সকলের কাছ থেকে এখানে বিদায় নিয়ে শেষ করছি আজকের আমার এই ভিডিওটি। আশা করছি পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অতক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।